দর্শক, এইমাত্র পাওয়া সবচেয়ে গরম খবর, বাংলাদেশের সেনাবাহিনীর যত গোপন নথিপত্র আছে সকল গোপন নথিপত্র চুরি করে নিয়ে গিয়েছে ভারত। এইমাত্র খবরটি প্রকাশিত হয়েছে, তা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। অন্যদিকে বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia সরাসরি মন্তব্য করেছেন, দেশকে ধ্বংস করে হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাবে। দর্শক, তার বক্তব্যটি আমরা শুনবো। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশের উপর দিয়ে ভারতের রেল লাইন তৈরি হচ্ছে। এই চুক্তিপত্র ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে যে বাংলাদেশকে কিছুটা হলেও বিক্রি করে দিচ্ছে ভারতের কাছে, এরকমটাই কিন্তু বিরোধী দলের নেতা কর্মীরা মন্তব্য করছে। দর্শক, তাহলে কিভাবে বাংলাদেশ এগোবে? বাংলাদেশের উপর দিয়ে যে ভারতের রেল লাইন যায়, তাহলে কিন্তু বাংলাদেশের অনেক জায়গা দখল করে নেওয়া হবে, তার বিনিময়ে হয়তো কিছু টাকা নেওয়া হবে। তাও তো দেশের সম্পত্তি বিক্রি করে টাকা নিয়ে তো কোনো লাভ হবে না, টাকা তো অবশ্যই দেশের মানুষই অর্জন করতে পারবে। দর্শক, এসব বিষয় নিয়ে কিন্তু বিএনপি সহ অন্যান্য দলের নেতা কর্মীরা কঠিন প্রতিবাদ করছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন বাংলাদেশ সেনাবাহিনীর যত নথিপত্র আছে সকল নথিপত্র নাকি চুরি করে নিয়ে গেছে ভারত, এরকম গোপন তথ্য দিয়েছেন সাবেক একজন সেনা সদস্য। সাবেক সেনা সদস্যর বক্তব্য শুনেছেন আপনারা এই ভিডিওতে দেখে।